বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার চেয়ে অনেক বেশি কিছু শিখিয়ে দেয়। টাকা পয়সা মানুষের অবস্থার পরিবর্তন করলেও স্বভাবের পরিবর্তন কোনোদিনই করতে পারে না। জীবনে সুখী হওয়ার জন্যই বেশি কিছু লাগে না, শুধু লাগে সততা, বিশ্বাস আর একটু ভালোবাসা। সব সময় ভালোবাসার বিনিময়ে ভালোবাসা পাওয়া যায় না, কখনো কখনো ভালোবাসার বিনিময়ে ঘৃণা আর অবহেলাও পাওয়া যায়। ও আমাকে মেসেজ করেনি, তাহলে আমি কেন করব? এভাবেই কিছু প্রিয় মানুষের সাথে দূরত্ব বেড়ে যায় এবং একসময় হারিয়ে যায়। অহংকার তারাই করে যারা হঠাৎ করে এমন কিছু পেয়ে যায় যেটা পাওয়ার যোগ্যতা তাদের কখনোই ছিল না। সৎ পথে চলার সত্যি কথা বলা মানুষগুলোই জীবনে বেশি আঘাত পায়। ভালোবাসার মানুষকে ছাড়া এক মুহূর্ত থাকা সত্যিই অসম্ভব। কষ্ট তখনই খুব বেশি হয় যখন আপন মানুষটাও পরের মতো ব্যবহার করে। আজ যাকে তুমি দুর্বল পেয়ে ঠকিয়ে গেলে, এমনও একদিন আসতে পারে এর চেয়ে বেশি ঠকবে তুমি। যে কাঁদায় সেও কাঁদে, এটা অভিশাপ নয়, নিয়তির বিচার। আগে যদি জানতাম তোমাকে ছাড়া থাকতে এত কষ্ট হবে, তাহলে হয়তো তোমাকে ভালোবাসতাম না। এখন বুঝতে পারলাম ভালোবাসার মানুষটিকে পেতে হলে সত্যি অনেক ভাগ্য নিয়ে জন্মাতে হয়।